তো আপনি যে ওনাকে পাঠিয়ে দিচ্ছেন, আপনার ওয়াইফ মানে ওনার আম্মা কান্না করবে না?
ওরা কান
হ্যাঁ। বাবা, বটবৃক্ষ এই গাছটি যখন পৃথিবী থেকে বিদায় নেয় তখন আমাদের সন্তানদের আসলে পৃথিবীতে কোনো দামই থাকে না। কিন্তু কখনো কখনো ওই বাবা তার নিজের স্বপ্নকে ভেঙে চুরমার করে দিয়ে বুক থেকে আলাদা করে দেয় তার সন্তানদের। প্রবাস জীবনে যে বাবারা তার সন্তানদের বিদায় দেয় অথবা যে সন্তানরা তার বাবাকে বিদায় দেয়, তা কেমন কষ্টদায়ক হতে পারে চলুন জেনে নেওয়া যাক। বাবা, কি মনে করে আপনার এই কলিজার ধন ছোট মানুষ দিয়ে দিচ্ছেন বিদেশে? আপনার কি টাকা এতই প্রয়োজন?
টাকার প্রয়োজন না, মনে করেন দেশে থাকবো, আর তো বসবো, দিন যাবো, দেখা যাবো, একদিন পোলাপানের সাথে চলবো ঘুরবো, খারাপ লাইনে যাবো, বাড়ি থাকবো, একদিন মনে করেন একদিন কাজ করবো, একদিন কাজ করবো না, মনে করেন ঘুরবো না, মোবাইল সাথে চলবো ঘুরবো, লেখাপড়া বাদ দিচ্ছে এই হিসাবে মনে করেন মত হয়েছে, কইছে আমার তাহলে বিদেশ পাঠাতে না পারবো, তাই আমি বলছি তুমি যাও তাহলে বিদেশে যাও।
হ্যাঁ, বাবা চায় তার সন্তান যেন কখনো খারাপ না হয়ে যায়, তাই কষ্ট হলেও শিক্ষা অর্জনের জন্য অথবা জীবিকা অন্বেষণের জন্য ওনাকে বাইরে পাঠাচ্ছেন।
আকাশ কই এরকম দেখা যাবো 5 বছর কি বিদেশ করে এলো, তাহলে আর এ সময় আর বুঝাই বুঝতে পারবো, এ সময় আর বোঝা পারবো, চিন্তা পারবো। আমি শিয়াল হয়েছি, আমার লাগবে যে ভবিষ্যৎ করবো না।
তো আপনি যে ওনাকে পাঠিয়ে দিচ্ছেন, আপনার ওয়াইফ মানে ওনার আম্মা কান্না করবে না?
ওরা কানবো কানবো।
হ্যাঁ, চলে যাচ্ছে।
হ্যাঁ, মনে করেন 9 বছর পরে এই বাচ্চা আছে, বিয়ার 9 বছর পরে 10 বছরের পাতায় দিয়ে আমার এই বাচ্চা হয়েছে, ছেলে হয়েছে।
হ্যাঁ, তাহলে তো আপনাদের অনেক আদরের সন্তান।
বহুত চিকিৎসা মিকিৎসা, বহুত মেডিকেল মেডিকেল করে তারপরে হয়েছে ছেলে।
আল্লাহু আকবার।
এখন মনে করেন হিসাব কিতাব করে পাঠাইতেছে।
আচ্ছা বাবা, একটু জানার জন্য আপনার ভিডিওটা বিশ্ব দেখবে, মানে আপনি তো বাবা, কেমনে থাকবেন এই যে পাগলামি করে, বাসায় দুষ্টামি করে? আমি জানি যে সন্তান বেশি জ্বালায় ওই সন্তানের জন্য মায়া বেশি, তো এই মায়াটা রেখে থাকে
মায়া তো বেশি হয়, মায়া মানে মনে করেন এটা আমারটা আমি বুঝবো
আল্লাহ কামিয়াব করেন।
তারপরও এখন মোবাইলের যুগে একটু টেলি কথাবার্তা কয়ে পারবো।
আর চান যে সন্তানের জীবন সুন্দর হোক, একদিন হয়তো আপনারা থাকবেন না। বাবা, আমাদের হাবিব ট্রাভেলস থেকে আলহামদুলিল্লাহ সকল কাজ শেষ হয়ে গেছে, এখন শুধু টিকিট করবেন আর চলে যাবেন, তাই তো?
হ্যাঁ,
আমাদের সার্ভিসটা আপনার কেমন লাগছে?
সার্ভিসটা খুব ভালো।
শুরু থেকে একটু বলেন, মানে এইটুকু বললে হবে না, মানে আর একটু বলেন, মানে আপনি কিভাবে আসছেন বা
তুমি কীভাবে আসলা, তোমার কাকা কীভাবে
এই যে আমার আব্বুর মামতো ভাই, উনি আমার এখানে পাঠাইছে, তারপরে ওনার সাথে দেখা হাবিব ট্রাভেলসে, তারপরে দেখা গেছে ওনারা মনে করেন যে আমারে, আমি দেরি করছি বাইরে যাওয়ার লেগে, কিন্তু ওনারা আমার চাপ দিচ্ছে এতদিন,
হাবিব ট্রাভেলসে? ও আচ্ছা, মানে আপনি দেরি করে ফেলেছেন কিন্তু ওনারা চাপ দিচ্ছে আপনাকে।
ওনারা আমার এতদিন চাপ দিচ্ছে যাওয়ার লেগে, ভাই আসেন না, টিকিট নিবেন না, কি করবেন না, এই জন্য আজকে আসা।
আচ্ছা, তার মানে দেরি আপনার হয়ে গেছে।
দেরি আমার হয়ে গেছে, কিন্তু ওনারা আমারে কি যে
আচ্ছা, আপনার বাবাকে একটা প্রশ্ন করেছিলাম, এবার আপনাকে করি। বাবা ছাড়া মা ছাড়া কেমনে থাকবেন এই প্রবাসে?
এখন তো থাকতে হইব, যখন যাইতে চাইছি দেখি।
আপনার ওনার তো উদ্দেশ্য হচ্ছে আপনাকে মানুষের মতো মানুষ করে জীবন দাঁড় করানো। আপনার উদ্দেশ্য কি? বাবা মার স্বপ্ন পূরণ?
আমার উদ্দেশ্য তো আমি ছোটতে দেখতেছে আমার আব্বু খাটনি কাটতেছে, অনেক কষ্ট করতেছে। এখন আমি যদি কিছু করতে পারি তাহলে তো আমার আব্বুর আমি কিছু একটা সাহায্য করতে পারবো।
আমি মনে করেন জীবনের থেকে মনে করেন আমরা খেতে খোলা কাজ কাম কইরা ফুল বাগান করছিলাম আগে, তারপর দোকান আছে খেতে খোলা কাজ কাম কইরা মনে করেন আমার বাড়ি হলো পদ্মা নদীতে ভাঙছে,
আহা হা হা,
আমার বাড়ি লোকজন ছিল পদ্মা নদীতে ভাঙছে। তারপর সাবাল দিয়ে যায় যেটুকু বাড়ি করছি, তারপর বড় দিছি আল্লাহ দিলে দুদিন পরে দিছি কলম মলম দিয়া, মনে করেন বহুত মানে আমি পরিশ্রমের টাকা দিয়ে মনে করেন কামলা কাটি দেখা যায়। আবার নিজে খেত করলাম এমনি বেগেন দিটা বিয়া করছি।
জি বলতে থাকেন।
তো পোলার আমি মনে করেন বিদেশ পাঠাইতেছি, গরু বছর পালি বেচা কিনা কিছু তার আলাদ কইরা এইভাবে মনে করেন এটা পাঠাইতেছি। মনে করেন আমি মনে করেন 2-2.5 লাখ টাকা জোগাইছি, আর ভাই বোনের
আপনি দোয়া করবেন আপনার সন্তানের জন্য, এটাই শুধু আমরা চাই। ওনার জীবন
আমি ওই দোয়া করি আমার সন্তান লাগে। আমরা তো দোয়া তো বা করবো, আমরা তো আমার যে আমার ছেলে নিয়ে দিতেছে হ্যাঁ জানি একটা ভালো কাজে দেয়, আমার ছেলের জানি একটা ভালো কাজে দেয়, আর জানি বেতন মতন ঠিক মতো মাসে মাসে দেওয়া পারে আমার, তাইলে একটু আমার এত কষ্ট করে আমার এটা।
ইনশাআল্লাহ ভালো কাজ দেবে, সহজ হবে। দর্শক আপনারা জানেন এক ঝাঁক আলেমদের দ্বারা পরিচালিত হয় Habib Travels. আলহামদুলিল্লাহ এই ছোটরাও আসে, বাবা এসেছেন তার সন্তানকে বুকের ধনকে বিদেশে পাঠাবেন। দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সন্তানের ভবিষ্যৎ জীবন উজ্জ্বল করতে সর্বপ্রথম যে মানুষটি ত্যাগ স্বীকার করেন তিনি হচ্ছেন।